আসসালামু আলাইকুম, আমি সুমাইয়া শিরিন হুমায়রা, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজের ফাইনাল ইয়ার এমবিবিএস একজন পরীক্ষার্থী। Village Nutrition এর আজকের স্বাস্থ্য বিষয়ক পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আমাদের আজকের স্বাস্থ্য বিষয়ক যে টপিকসটি আমরা সিলেক্ট করেছি সেটি হচ্ছে প্যানিক অ্যাটাক। আমাদের মধ্যে আশেপাশে কম বেশি এমন অনেকেই আছে যে হঠাৎ করে তারা প্যানিক অ্যাটাকের সম্মুখীন হচ্ছে বা যে কোনো কিছু নিয়ে কোনো যুক্তিসঙ্গত কারণ ছাড়াই হুট করে তারা খুব বেশি ভয় পাচ্ছে এবং তাদের মধ্যে কিছু সুনির্দিষ্ট উপসর্গ পরিলক্ষিত হচ্ছে। আপনার আশেপাশে এরকম কাউকে দেখলে আপনি বা এরকম কোন ধরনের উপসর্গগুলো দেখে আপনি বুঝতে পারবেন যে হচ্ছে ব্যক্তিটি হয়তো বা প্যানিক অ্যাটাকের শিকার হচ্ছে এবং ওই সময় তাকে আপনি ইনিশিয়ালি কি ধরনের আর চিকিৎসা সেবা বলতে পারেন বা প্রাইমারি কিভাবে তাকে হ্যান্ডেল করবেন সেই বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। মূলত শারীরিক ও মানসিক প্রচন্ড চাপ থেকে আমরা ধারণা করে থাকি যে প্যানিক অ্যাটাকের মতো ডিসঅর্ডারগুলোর সৃষ্টি হয়। প্যানিক অ্যাটাক লাইফে দুই একবার এমন মানুষের হয় না, খুবই রেয়ার, কিন্তু সমস্যাটা তখনই হয় যখন এটা আমাদের দিনে ফ্রিকুয়েন্টলি হচ্ছে অথবা সপ্তাহে তিন থেকে চারবার হচ্ছে বা আমাদের ডে টু ডে লাইফে যে কাজকর্মগুলো আমরা করি সেই কাজকর্মগুলো থেকে হ্যাম্পার করতেছে, তখনই আমরা এই প্যানিক অ্যাটাককে অ্যাকচুয়ালি প্যানিক ডিসঅর্ডারের নাম দিই। প্যানিক অ্যাটাকের একজন পেশেন্ট বা প্যানিক অ্যাটাক হচ্ছে এরকম একজন মানুষকে দেখে সর্বপ্রথম যে জিনিসটার দিকে চোখ যায় সেটা হচ্ছে যে সেই ব্যক্তির কিন্তু প্রচুর শ্বাসকষ্ট হয়, অর্থাৎ তার মনে হয় যে তার শ্বাস নিতে অনেক কষ্ট হচ্ছে, এই জন্য সে চেষ্টা করে অনেক বেশি শ্বাস নেওয়ার জন্য। অতি দ্রুত এবং অনেক বেশি শ্বাস নেওয়ার চেষ্টা করার কারণে তার মধ্যে তখন কিন্তু বেশ কিছু অন্যান্য উপসর্গ পরিলক্ষিত হয়, যেমন তার পেশেন্টের অলরেডি বুকে হাত চলে যায় যে না তার প্রচুর বুক ব্যথা করতেছে, আর মাথা ঘোরা অনুভব হতে পারে, বমি বমি ভাব থাকতে পারে। এছাড়াও তার সবচেয়ে বেশি যে প্রবলেমটা হয় তার মধ্যে হঠাৎ করে একটা মৃত্যুর যে ভয় বা হচ্ছে এখনই সে মারা যাবে এরকম একটা টেন্ডেন্সি তার মধ্যে চলে আসে, যার কারণে দেখা যায় যে সে খুবই ভীত থাকে এবং ভীত থাকার কারণে যে তার শারীরিক যে ইনকোঅর্ডিনেশন ওই জিনিসগুলো কিন্তু খুবই ব্রডলি দেখা যায়। মূলত নিজের কোনো আপনজন অথবা হচ্ছে খুবই প্রিয় কারো বিয়োগাত্মক নিউজে বা দেখা যাচ্ছে যে আমাদের মস্তিষ্কে যে নিউরো ট্রান্সমিটার বা বার্তাবাহকগুলো রয়েছে তাদের যদি কোনো কারণে ইমব্যালেন্স ঘটে তাহলে কিন্তু এই ধরনের প্যানিক অ্যাটাক হতে পারে। প্যানিক অ্যাটাক যেমন ভীতির সৃষ্টি করে, কিন্তু এটা নিয়ে কিন্তু শারীরিক জটিলতা যে খুব বেশি হবে এরকম কোনো কথা নেই। আর দেখা গেল যে অনেকে প্যানিক অ্যাটাকে আক্রান্ত হচ্ছেন, এই কারণে কিন্তু তাদের হৃদস্পন্দনগুলো কিন্তু অস্বাভাবিকভাবে বেড়ে যায়। তো এই অস্বাভাবিক হৃদস্পন্দনের জন্য কিন্তু আমরা প্রাইমারিলি মনে করি যে না আমাদের হয়তো বা খুব দ্রুত হসপিটালে যাওয়া উচিত বা হসপিটালে যে এটা কিওর করা উচিত। তো দেখা যায় যে ইনিশিয়ালি যে সকল আমাদের বডি এক্সামিনেশন রয়েছে বা আমাদের হার্ট, লাং এইসবের ইনভেস্টিগেশন করে কিন্তু দেখা যায় যে তেমন কোনোই রেজাল্ট বা আউটকাম বা অস্বাভাবিকতা পাওয়া যায় না। সো এক্ষেত্রে অনেক সময় পেশেন্ট খুবই টেনসড হয়ে যায় যে না, তার তো শারীরিক সমস্যাগুলো দেখা দিচ্ছে, সে শ্বাসকষ্টে অনুভব করতেছে বা তার বুকে প্রচন্ড ব্যথা হচ্ছে, তাহলে কেন তার লাঙে বা হচ্ছে তার হৃৎপিণ্ডে এরকম কোনো সমস্যা নেই। অ্যাকচুয়ালি এটা হচ্ছে মূলত সাইকোলজিক্যাল কারণে। পাশাপাশি যখন আমরা কোনো কারণে খুব বেশি ভয় পাই, আমাদের সিম্প্যাথেটিক ইনারভেশনের কারণে আমাদের বডিতে কিন্তু আরেকটা অ্যাড্রেনালিন হ্রাস আমরা যেটাকে বলি, যে দেখা যাচ্ছে যে আমাদের অ্যাড্রেনালিনের পরিমাণটা অনেক বেড়ে যায়। সো এই অ্যাড্রেনালিন যখন বেড়ে যায় তখন কিন্তু আমাদের রক্তনালীগুলো সংকুচিত হয় এবং তখন যেহেতু আমরা বারবার বেশি করে শ্বাস নিতে চেষ্টা করি, প্লাস হচ্ছে এই যে যে রক্তনালীর সংকোচন, এই সব কিছু মিলে কিন্তু দেখা যায় যে আমাদের হার্টের কাজটাও বেড়ে যায় এবং তখন কিন্তু আমরা এই ট্যাকিকার্ডিয়া বা যে অতিরিক্ত হৃদস্পন্দন যেটা আমরা শুনতে পাই, এই ধরনের সমস্যার সম্মুখীন হয়। পাশাপাশি এই ধরনের পেশেন্টদের যখন হচ্ছে শ্বাসকষ্ট অনুভূত হয়, তো তারা চেষ্টা করে যে বাইরে থেকে বেশি বেশি ডিপ শ্বাস নেওয়ার জন্য বা অনেক বেশি শ্বাস প্রশ্বাস নেওয়ার জন্য। তো এই ধরনের বেশি বেশি শ্বাস প্রশ্বাস নেওয়ার কারণে দেখা যায় যে তারা অক্সিজেন ইনহেলেশনটা অনেক বেশি করতেছে বডিতে, সেই তুলনায় কিন্তু কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ কমে যায়। তো আমরা জানি কার্বন ডাইঅক্সাইড কিন্তু আমাদের কেমোরিসেপ্টর জোনকে ট্রিগার করে, যে আমাদের রেসপিরেটরি যে চ্যানেলগুলো রয়েছে বা রেসপিরেটরি জোন রয়েছে আমাদের মস্তিষ্কে। সো যখন এই ধরনের সমস্যাগুলো দেখা দেয় তখন কিন্তু দেখা যায় যে আমাদের শ্বাস প্রশ্বাস ক্ষমতাটাও অনেকটা কমে আসে। সো এই ধরনের সমস্যাগুলো থেকেই আমরা এই প্যানিক অ্যাটাকের উপসর্গগুলো দেখতে পারি, যেটা হচ্ছে হাইয়েস্ট আপনার বডিতে পাঁচ থেকে দশ মিনিট হয়তো বা স্টে করে, তারপর কিন্তু আস্তে আস্তে আপনি আগের মতোই সুস্থ হয়ে আসেন। কিন্তু এটা যখন দিনে আপনার কয়েকবার হয় বা হচ্ছে সপ্তাহে কয়েকবার হয়, তখন দেখা যায় যে হচ্ছে আপনি আশেপাশে মানুষের সাথে মিশা বা হচ্ছে কোথাও যাওয়া এই সমস্ত জিনিসকে অনেক ভয় পান এবং আপনাকে কনফাইন করে ফেলেন। সো প্যানিক অ্যাটাক থেকে নিজেকে কনফাইন না করে বা এই ধরনের সমস্যা আপনার আশেপাশের কারো দেখা দিলে আপনি ইনিশিয়ালি কি কি স্টেপ নেবেন সেটাও আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। প্যানিক অ্যাটাকের একজন পেশেন্ট যখন নিজে বুঝবেন যে আপনার অ্যাটাকটা আসতেছে, অর্থাৎ হঠাৎ করে আপনার হৃদস্পন্দন বেড়ে যাচ্ছে, আপনার শরীরে অনেক প্রফিউজ সোয়েটিং হচ্ছে, অর্থাৎ প্রচুর ঘামতেছেন, হাত পা কাঁপতেছে, ঠান্ডা হয়ে আসতেছে, আপনার প্রচুর বমি বমি পাচ্ছে বা হচ্ছে আপনি অজ্ঞান হয়ে যাচ্ছেন, ইভেন আপনার আশেপাশে যে কিছু জিনিসপত্রগুলো আছে ওগুলো থেকে আপনি আর কনসেন্ট্রেট দিতে পারতেছেন না, তখনই কিন্তু প্রাইমারিলি আপনি বুঝতে পারেন যে আপনার হয়তো একটা প্যানিক অ্যাটাক সামনে আসতেছে বা প্যানিক অ্যাটাক হওয়ার সম্ভাবনা রয়েছে। এই ধরনের পেশেন্টরা যারা বুঝতে পারেন যে আপনার প্যানিক অ্যাটাকের হিস্ট্রি আছে বা প্যানিক অ্যাটাক এখনই শুরু হবে, তো তাদের জন্য আমরা দুইটা স্টেপ বা দুইটা প্রাইমারি ভাবে দুইটা স্টেপের কথা বলে থাকি, যে এটা করলে আশা করা যায় অনেকাংশে প্যানিক অ্যাটাকটা এড়ানো সম্ভব বা এটা সিভিয়ার জোনে যাওয়া থেকে নিজেকে রক্ষা করা যায়। প্রথমত আপনি বুঝতেই পারবেন যে প্যানিক অ্যাটাকের রোগীদের কিন্তু হচ্ছে তাদের শ্বাস প্রশ্বাস জনিত যে কমপ্লেনটা বা সমস্যাটা, এটাই কিন্তু মেইন থাকে।
সো আপনি যদি শুরুতেই কিছু ব্রিদিং এক্সারসাইজের মধ্যে নিজেকে নিয়ে আসতে পারেন, সেক্ষেত্রে কিন্তু প্যানিক অ্যাটাকের সিভিয়ারিটি থেকে আপনি নিজেকে সেভ করতে পারবেন। ফার্স্ট অফ অল যদি এরকম আপনি অ্যাজাম করেন যে না, আমার প্যানিক অ্যাটাক হওয়ার সম্ভাবনা রয়েছে, তখনই কিন্তু আপনাকে চেষ্টা করতে হবে যে আপনাকে স্লোলি শ্বাস নেওয়ার জন্য। এক্ষেত্রে আপনি আপনার এক হাত পেটের উপর রেখে নাক দিয়ে চেষ্টা করবেন খুবই স্লোলি পাঁচ থেকে সাত সেকেন্ড শুধু শ্বাস নেওয়ার জন্য। এক্ষেত্রে শুধু কিন্তু আপনি নাক দিয়েই শ্বাস নেবেন এবং তার পরবর্তী পাঁচ থেকে দশ সেকেন্ড ধীরে ধীরে সেই নেওয়া শ্বাসটা মুখ দিয়ে ছাড়ার চেষ্টা করবেন। এভাবে কিন্তু শ্বাস নেওয়া এবং শ্বাস ছাড়ার মাধ্যমে একটা ভালো টাইম এক্সারসাইজ করলে দেখা যাচ্ছে যে আপনার যে যে ব্রিদিং প্রবলেমটা হচ্ছিল কিন্তু ওই ব্রিদিং প্রবলেমটা অনেকাংশে কমে আসবে এবং আপনার ব্রিদিং প্যাটার্নটা কিন্তু আপনার কন্ট্রোলে চলে আসবে। দ্বিতীয় যে বিষয়টা, এই সময় আমরা চেষ্টা করি যে আমাদের যে পেশেন্টগুলো থাকে বা যারা হয়তোবা খুবই কনজেস্টেড জায়গায় আছে বা হুট করে প্যানিক অ্যাটাকের শিকার হচ্ছে, তো আমাদের আশেপাশে কেউ যখন দেখা যাবে যে এরকম প্যানিক অ্যাটাকের শিকার হচ্ছে, তো আপনি সবার প্রথমে চেষ্টা করবেন যে কনজেস্টেড এরিয়া থেকে তাকে সরিয়ে খোলামেলা কোনো একটা জায়গায় নিয়ে বসানোর জন্য। এবং যেহেতু এই সময় খুব বেশি শ্বাসকষ্ট হয়, সো ব্রিদিং কন্ট্রোলের পাশাপাশি কিন্তু আমাদের পেশেন্টদের মাইন্ড ডাইভার্ট করাটাও খুবই জরুরি। অর্থাৎ তাকে যদি আপনি তার যে মৃত্যু ভয় বা এই ধরনের চিন্তা ভাবনা থেকে তখন ডিস্ট্রাক্ট করতে পারেন, তাহলে কিন্তু প্যানিক অ্যাটাকটা অনেকাংশে কমে আসবে। তো এই ধরনের ডিস্ট্রাকশনের জন্য আপনার কি করা উচিত বা একজন পেশেন্টের কি করা উচিত? সর্বপ্রথম তার যে পঞ্চ ইন্দ্রিয়গুলো রয়েছে, অর্থাৎ আমাদের যে বাকি পঞ্চ ইন্দ্রিয় আছে, তো আমাদের উচিত হচ্ছে ওই পঞ্চ ইন্দ্রিয়কে কাজে লাগানো। সাপোজ আপনি চোখ দিয়ে কোনো একটা জিনিস দেখতেছেন বা ওই জিনিসটা নিয়ে চিন্তা করতেছেন, ইভেন মিনিটের মিনিটে বা সেকেন্ডের কিছু সময় পর পরই আপনার আশেপাশে যতগুলো জিনিস আছে ওগুলো আপনি চোখ দিয়ে অবজার্ভ করার চেষ্টা করবেন। এক্ষেত্রে আপনি আপনার কানকেও কাজে লাগাতে পারেন বা আশেপাশে যে ধরনের শব্দগুলো হচ্ছে, যেহেতু প্যানিক অ্যাটাকের সময় আমরা নিজেদের একটা দুনিয়ায় চলে যাই, সো আশেপাশের শব্দগুলো বা আশেপাশের মানুষের কথাগুলো কিন্তু এই সময় আপনাকে ভালো প্রভাবিত করবে। সো আপনি আপনার পঞ্চ ইন্দ্রিয়কে কাজে লাগিয়ে কিন্তু এই সময় দেখা যায় নিজেকে খুব ভালোভাবে ডিস্ট্রাক্ট করতে পারবেন এবং আপনার যে অসামঞ্জস্য যে চিন্তাগুলো আসতেছিল বা টেনশন বা অতিরিক্ত চাপ থেকে যে আপনার ব্রেনের কার্যক্রমে যে হ্যাম্পারটা হচ্ছিল সেটা কিন্তু অনেকাংশে এই ডিস্ট্রাকশন থেকে কমে যাওয়ার কথা। সো প্যানিক অ্যাটাক হলে প্রাইমারিলি আমরা নিজেরা অথবা আমাদের আশেপাশে যারা আছে তারা কিন্তু পেশেন্টকে এই দুইটা জিনিসের জন্য বলে বা দুইটা জিনিসের ইনস্ট্রাকশন দিয়ে কিন্তু প্যানিক অ্যাটাকের পরিমাণটা অনেকাংশে কমাতে পারে। প্যানিক অ্যাটাককে প্রাইমারিলি হয়তো বা আপনি ট্রিট করতে পারলেও বা হচ্ছে একটা প্রাইমারি এইড দেওয়ার পরও আমাদের মেইন কনসার্ন থাকে যে কেন এই প্যানিক অ্যাটাকটা পেশেন্টের হচ্ছে বা প্যানিক অ্যাটাকের মেইন ট্রিগার জোনটা কি। সো প্রথম থেকেই যদি চিন্তা করা হয় যে পেশেন্ট যদি কোনো কারণে অতিরিক্ত মানসিক চাপে থাকে বা তার কোনো যদি শারীরিক এবং মানসিক উভয় ধরনের কোনো জটিলতা থেকে থাকে, এই জন্য এই ধরনের সমস্যাগুলো নিয়ে আলোচনা করতে হবে, পেশেন্টকে নিজে থেকে তার সমস্যাগুলো কারোর সাথে ডিসকাস করতে হবে এবং সেই অনুযায়ী তাকে সর্বপ্রথমে রিলিফ করতে হবে। সো এই ধরনের সমস্যাগুলো থেকে পরিত্রাণের জন্য আপনি অবশ্যই আপনার পেশেন্টকে বা যিনি প্যানিক অ্যাটাকের বারবার শিকার হচ্ছেন অবশ্যই একজন মনোরোগ বিশেষজ্ঞের পরামর্শ নেবেন এবং একজন মনোরোগ বিশেষজ্ঞ ডক্টর আপনাকে এই ব্যাপার থেকে পরিত্রাণের জন্য সর্বাত্মকভাবে সহায়তা করবেন।